হ্যালো ভিউয়ার্স, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের গোসাগুর উপর কিভাবে ডেমো টিচিং দেওয়া যায় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা তোমরা একজন বলো, তোমরা কোন শ্রেণীতে পড়ো? হ্যাঁ বলো। পঞ্চম শ্রেণীতে। আচ্ছা ঠিক আছে, তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো তাই তো? আচ্ছা আজকে কত তারিখ বলতে পারবে? আজকে কত তারিখ বলো তো? হ্যাঁ আজকে হচ্ছে একুশ তারিখ। খুব ভালো বলেছো, আজকে হচ্ছে একুশ তারিখ। আচ্ছা আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব এখন? কোন বিষয়ের আলোচনা হবে এখন? হ্যাঁ গণিত বিষয়ের আলোচনা হবে। আচ্ছা গণিত বিষয়ের আলোচনা করব। তোমরা সকলে গণিত বইটা বের করো। আচ্ছা আগের দিন তো আমরা গুণনীয় গুণিতক নিয়ে আলোচনা করেছিলাম। দীপশিখা তুমি কালকে আসোনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো, তুমি মনোযোগ দিয়ে দেখো তাহলে তুমি বুঝতে পারবে। আচ্ছা তাহলে বলো তো গুণী গুণনীয়ক কাকে বলে? অর্ণব তুমি বলো গুণনীয়ক কাকে বলে? হ্যাঁ যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়। হ্যাঁ ঠিকই বলেছো, যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাটাকে বলা হয়, যে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় কোনো ভাগশেষ থাকে না, সেই সেই সংখ্যাগুলোকে বলা হয় ওই সংখ্যার গুণনীয়ক। তাহলে আজকে আমরা আলোচনা করব গসাগু নিয়ে। কি নিয়ে আলোচনা করব বলো তো? হ্যাঁ গসাগু নিয়ে আলোচনা করব। আচ্ছা তোমরা কেউ বলতে পারবে যে গসাগুর পুরো, গসাগু শব্দটার পুরো নাম কি বা সম্পূর্ণ নাম? আচ্ছা জানো না? আচ্ছা ঠিক আছে আমি বলে দিচ্ছি। গসাগু শব্দটার পুরো নাম হলো গৌরী গরিষ্ঠ সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক, ঠিক আছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা তাহলে সোমা তুমি বলো তো একটা সংখ্যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে বারো, ঠিক আছে আমি বারো লিখলাম। আচ্ছা অভিরূপ তুমি একটা একটা সংখ্যা বলো। আচ্ছা আচ্ছা পনেরো, তাহলে ঠিক আছে। আজকে আমরা এই বারো এবং পনেরো কিভাবে গোসাগু নির্ণয় করতে হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা তো এখানে বলেছি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে কি বলতো? সবচেয়ে বড়, সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক, অর্থাৎ সবচেয়ে বড় সাধারণ মানে দুজনেরই আছে এরকম গুণনীয়ককে আমরা বলবো গোসাগু। তাহলে আমরা কি করব, বারোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, যেটা তোমরা আগে বলছিলে যে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটাকে তার কি আমরা বলি? গোসাগু বলি, কিন্তু কোনো ভাগশেষ থাকবে না কিন্তু। তাহলে বারোকে কত দিয়ে ভাগ করা যায়? প্রথমত আমরা এখানে ভাগগুলো করেও দেখেও নিতে পারি। যেমন এক দিয়ে বারোকে ভাগ করা যায়, প্রথমে এক খাওয়ালাম, এখানে এক হলো, দুই এককে দুই। আচ্ছা, তাহলে আমরা কত দিয়ে ভাগ করতে পারলাম? এক দিয়ে ভাগ করা যায়। আর কত দিয়ে এখানে আমরা বারোটা বারো দিয়ে ভাগ করা যায়, বারোকে বারো দিয়ে ভাগ করা যায়। আচ্ছা, আর কত দিয়ে ভাগ করা যায়? আমরা দুই দিয়ে ভাগ করেও দেখে নিতে পারি। যদি বড় সংখ্যা হয় তাহলে আমরা কি করব? ভাগ করে করে দেখে নেবো, দুই ছয় বারো, অর্থাৎ দুই দিয়ে ভাগ করা যাচ্ছে। আর কত দিয়ে ভাগ করা যাবে বলো তো অর্ণব? হ্যাঁ, ঠিক বলেছো, কত দিয়ে? তিন দিয়ে। আচ্ছা, তিন দিয়ে ভাগ করা যাবে, এখানে তোমরা ভাগ করে দেখেও নিতে পারো। আচ্ছা, আর কত দিয়ে ভাগ করা যায়? নামটা করে দেখো। হ্যাঁ, ঠিক বলেছো, চার দিয়েও ভাগ করা যায়। আর কত? অর্ণব তুমি বলো কত দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ, ছয় দিয়ে ভাগ করা যায়। ঠিক সেরকম এই পনেরো সংখ্যাটিরও কি করতে হবে? গুণনীয়কগুলো বের করতে হবে। পনেরোকে কত কত দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে, ঠিক আছে, এক দিয়ে যাবে। আর কত যায় অঙ্কিত তুমি বলো? হ্যাঁ, কত? তিন দিয়ে ভাগ করা যায়, তাই তো? আচ্ছা ঠিক আছে। আকাশ তুমি একটা বলো তো কত দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ ঠিক বলেছো, পাঁচ দিয়ে ভাগ করা যায়, তাই তো? আর কত দিয়ে ভাগ করা যাবে পনেরোকে? হ্যাঁ, পনেরোকে পনেরো দিয়েই ভাগ করা যায়। তাহলে আমরা তো এখানে তো দেখেই নিয়েছি কি গৌরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সাধারণ মানে কি? মানে পনেরোর বারোরও আছে যে সংখ্যাটা এবং পনেরো যে সংখ্যাটা গুণনীয়ক আছে সেটাকে আমরা সাধারণ বলছি। তাহলে অঙ্কন তুমি বলতে পারবে এই বারো এবং পনেরোর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা? বলো বলো। এক আছে, ঠিক বলেছো, এক। আর কত আছে বলো? সোমা তুমি একটা বলো। হ্যাঁ ঠিক বলেছো, তিন আছে। বসো বসো, তিন। তাহলে এখানে আমরা সাধারণ গুণনীয়ক কোটা পেলাম এক এবং তিন। কিন্তু আমাদের গোসাগু যেহেতু করতে গৌরিষ্ঠ মানে সবচেয়ে গুণনীয়ক সাধারণের মধ্যে যেটি সবচেয়ে বড় গুণনীয়ক সেটি হবে গোসাগু। তাহলে বারো এবং পনেরোর আমরা গোসাগু কত লিখবো? গোসাগু মানে কি? গৌরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে বড় কত? আমরা তিন পেলাম। তাহলে বারো এবং পনেরোর, বারো এবং পনেরোর নির্ণয় গোসাগু আমরা কত লিখব? তিন লিখলাম। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত। আজকে আমরা গোসাগু সম্পর্কে আলোচনা করলাম। আগামী দিন আমরা অন্য বিষয় নিয়ে আরও আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তোমরা গোলমাল করো না, পরের স্যার আসছেন, তোমাদের পরের ক্লাসটা নেবে।
এভাবে আপনি ডেমো টিচিং নিতে পারেন, আপনি অন্যভাবেও নিতে পারেন, কিন্তু একটা কথা সবসময় খেয়াল রাখবেন, ডেমো টিচিংয়ের জন্য আপনি চার থেকে পাঁচ মিনিটের বেশি সময় পাবেন না, তার মধ্যেই কিন্তু আপনাকে ডেমো টিচিংটা নিতে হবে। যদি এই টিচিংটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।